ভিতরে আসতে পারি স্যার এসেই তো পড়েছেন বসুন বলুন আপনার কি দরকার দরকার তো অনেক কিছু কিন্তু কথায় পাই বলুন বেশি কথা না বলে বলুন কি দরকার সকালে টিফিন খাওয়ার জন্য ডিম কি দরকার রাস্তা ধারে গাড়িতে যান দুপুরে লাঞ্চ খাওয়ার জন্য মাছ ভাত দরকার হোটেলে যান রাতে ডিনারের জন্য ফ্রায়েড রাইস আর চিকেন চিল্লি দরকার রেস্টুরেন্টে যান পরার জন্য জামা কাপড় দরকার শপিং মলে যান ভালো করে ঘুমানো দরকার সিনেমা হলে যান একটু নিরালা ঝুম জায়গা যাওয়া দরকার তাহলে শ্মশানে যান এই সব সমস্যা নিয়ে এখানে এসেছেন কেন জানেন না এটা পুলিশ স্টেশন আমি কি একবারও বলেছি এটা রেল স্টেশন বলুন আপনার সমস্যাটা কি সমস্যা কি শুধু একটা বেশ আপনার যে কটা সমস্যা আছে বলুন এই ধরে চোখে একটু কম দেখছি কানে একটু কম শুনছি খাসি মাংস হাত চাবাতে গেলে দাঁতে একটু ব্যথা লাগছে মাছ মাংস ডিম একসাথে খেলে গ্যাস হয়ে যাচ্ছে অনেক সমস্যা স্যার অনেক সমস্যা আরে এটা কি ডাক্তারখানা নয় এটা পুলিশ থানা পরিষ্কার করে বলুন এখানে কেন এসেছেন স্যার কমপ্লেন করতে এসেছি কমপ্লেন আচ্ছা বুঝলাম এবার বলুন কি জন্য কার জন্য কমপ্লেন করবেন আমার কাছে সব নারকেল চুরি হয়ে গেছে স্যার বেশ নাম বলুন কার নাম বলবো স্যার চোরের নাম না আপনার নাম বলুন আমার তো অনেক নাম কোন নামটা বলবো স্যার অনেক নাম তোর মানে হ্যাঁ স্যার দাদু ডাকে পাকা বলে ঠাকুমা ডাকে সজা বলে বাবা ডাকে আলু বলে মা ডাকে কালু বলে কোন নামটা বলবো স্যার আপনার সব সার্টিফিকেটের কি নাম আছে সেটা বলুন সেই তো অনেক নাম রেসিডেন্ট সার্টিফিকেটের নাম আছে ভুট্টু ইনকাম সার্টিফিকেটে আছে পটু নো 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 স্কুল সার্টিফিকেটে আছে গুড্ডু বাপ রে বাপ আপনার জন্ম সার্টিফিকেটে কি নাম আছে বলুন জন্ম সার্টিফিকেটে জন্ম সার্টিফিকেটে জন্ম সার্টিফিকেটে আছে কোটা লেগ गवर्नमेंट কোটা লেগ गवर्नमेंट মানে এটা আবার কোন নাম হলো কোটা লেগ गवर्नमेंट কেন হবে না স্যার পটাই হলো ফার্স্ট নেম মিডিল নেম আর গভর্নমেন্ট হলো সান নেম মানে টাইটেল ইন্টেলিজেন্ট লোকরাই বুঝতে পারবেন দেখি আপনি কত ইন্টেলিজেন্ট বুঝেছি পটাই লেগ গভর্নমেন্ট মানে পটাই চরম সরকার তাই তো একদম ঠিক ধরেছেন লেগ মানে চরম আর গভর্নমেন্ট মানে সরকার যা বাত হে আপনার বাবার নাম স্যার কোন বাবার নাম বলবো সে আবার কি আপনার কত বাবা কেন দুটো মানুষ আবার দুটো বাবা হয় নাকি আমি কিন্তু একদম ইয়ার পছন্দ করি না হ্যাঁ স্যার হয় তো কারো না কারো একটা বাবা আবার কারো কারো দুটো বাবা সেটা আবার কেমন শুনি স্যার যারা বিয়ে করে নি তাদের একটা বাবা মানে নিজের বাবা আর যারা বিয়ে করেছে তাদের দুটো বাবা মানে নিজের বাবা আর শ্বশুর বাবা তাই আমি জিজ্ঞেস করছি কোন বাবার নাম বলবো নিজের বাবার নাম নাকি শ্বশুর বাবার নাম আপনার নিজের বাবার নাম তাই বলুন আমার নিজের বাবার নাম হলো ব্ল্যাক লেক গভর্নমেন্ট বুঝে গেছি ব্ল্যাক লেক গভর্নমেন্ট মানে কালো চরম সরকার তাই তো হ্যাঁ স্যার একদম ঠিক ধরেছেন আপনি কত ইন্টেলিজেন্স স্যার ঠিক আছে ঠিক আছে আমার সম্পর্কে আর বেশি বলতে হবে না তো আপনি এখন আছেন কোথায় কেন থানায় আছি আপনার সামনে বসে আরে সেটা বলছি না বলছি আপনি কথায় থাকেন মানে আপনার বাড়ি কথায় স্যার আমার বাড়ি আমার বাড়ি হল লেমন গার্ডেন ফাইভ হেট মোড় লেমন গার্ডেন ফাইভেট মানে আমার কুড়ি বছর সার্ভিস লাইফে এমন জায়গার নাম তো কোনোদিন শুনিনি ভালো করে বলুন লেমন গার্ডেন ফাইভ হেট মোড় মানে হল লেবু বাগান পাঁচ মাথা মোড় সেটা এখান থেকে কত দূর স্যার বাসে করে যাবেন নাকি হেঁটে হেঁটে যাবেন আমি বাসেও যাব না আমি হেঁটেও যাব না আমি আমার গাড়িতে যাব মোটর সাইকেলে যাবেন না চার চাক্কায় যাবেন আমি আমার চার চাক্কা সার্ভিস গাড়িতে যাব বোলেরো গাড়িতে যাবেন নাকি কি জিপ গাড়িতে যাবেন আমি বোলেরো গাড়িতে যাবো গাড়িটা নিজে চালাবেন নাকি কি ড্রাইভার চালাবেন ড্রাইভার চালাবেন ড্রাইভার ড্রাইভারটা ইয়ং নাকি কি বুড়ো ড্রাইভার আবার ইয়ং বুড়ো দিয়ে কি হবে ইয়ং ড্রাইভার হলে তিরিশ মিনিটে পৌঁছিয়ে দেবে আর বুড়ো ড্রাইভার হলে এক ঘন্টা লাগাবে এবার বলুন আপনার গাছে নারকেলগুলো গুলো দিনকে চুরি হয়েছিল নাকি রাতে চুরি হয়েছিল রাতে চুরি হয়েছে তখন আপনি কি করছিলেন স্যার তখন আমি রাতে খেয়ে দিয়ে ঘরের বারান্দায় বসে একটা বিড়ি খাচ্ছিলাম আপনি জেগে থাকার পরেও চুরি হয়ে গেল আমিও কাল রাত থেকে সেটাই ভাবছি আমি জেগে থাকার পরেও আমার গাছে নারকেল চুরি হয়ে গেল আপনি চুরি হতে দেখেছেন তাহলে আর বলবো কি একদম আমার চোখের সামনেই চুরি হয়েছে আমার নিজের চোখের আগেই হয়েছে আপনার চোখের সামনেই চুরি হয়ে গেল আর আপনি কিছু বললেন নাকি আশ্চর্য আমি তখন বিড়ি টানছিলাম আর ভাবছিলাম কি ভাবছিলে শুনি চোরটা আমার পাঁচিল দরজা খুলে আস্তে আস্তে আমার বাগানে ঢুকলো তারপর আমি তখন বিড়িতে একটা টান দিয়ে ভাবছি আর দেখছি তারপর চোরটা চারের দিকে তাকালো কেউ আছে কি না দেখলো আমি তখন বিড়ির আগুনটা হাতের মধ্যে লুকিয়ে রাখলাম আর ভাবতে শুরু করলাম দেখি ও কি করে তারপর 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 চোরটা বাদুরের মতো লাফিয়ে লাফিয়ে গাছে উঠল গাছে উঠে প্রথমে একটা ডাব কেটে তার জলটা খেল তারপর এক এক করে সব ডাব আর নারকেল গুলো নিচে ফেলতে লাগলো তখনও আপনি ভাবছেন হ্যাঁ তখন আমি ভাবছি আর বিড়ি টানছি তাহলে তখন আপনি চিৎকার করলেন না কেন চিৎকার করলে তো চোরটা পালিয়ে যাবে আর আমার গিন্নির কাঁচা গুণটা ভেঙে যাবে গিন্নির কাঁচা গুণ ভেঙে গেলে আমার কি আর রক্ষা আছে কি সাংঘাতিক ব্যাপার তারপর চোরটা কি করলো তারপর চোরটা গাছ থেকে নেমে বাইরে গেল বাইরে থেকে একটা টোটো এনে সব ডাব আর নারকেলগুলো টোটোতে চাপিয়ে সেগুলো বিড়ি স্পিডে সাইড করে রকেটের মতো বেরিয়ে চলে গেল কি সাঙ্গতি কি সাঙ্গতি ছোটটা তখন বেরিয়ে যাচ্ছে তখনও ওকে ধরলেন না কেন তখন তো একবার চিৎকার করতে পারতে আমি তো তখন বিড়ি টানছি আর ভাবছি কি করা যায় তারপর যখন ভাবা শেষ হলো আর আমি আপনার কাছে চলে এলাম কি সাঙ্গতি কি সাঙ্গতি বেশ আপনি ভাবতেই থাকুন আর দেখুন এবার আমি কি করি বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যত বেশি হাসতে তত তত যত বেশি সুস্থ থাকবেন সকলে খুব খুব ভালো থাকবেন